নমস্কার বন্ধুরা, আরও একটি নতুন রেসিপিতে সবাইকে স্বাগত। আজকে আমি দুধ দিয়ে সফট স্পঞ্জি বরফি বানিয়ে দেখাবো, আর এই রেসিপিটা কিন্তু বাচ্চাদের খুবই ফেভারিট। তো বন্ধুরা চলুন রেসিপিটা শুরু করি। তো আমি এখানে একটা কাচের পাত্র নিয়েছি, আর কাচের পাত্রে আমি প্রথমেই কিন্তু একটু ঘি দিয়ে ওটাকে ভালো করে একটু ঘিটাকে ভালো করে ব্রাশ করে নেব। ওটা আগে থেকে কিন্তু রেডি করে রাখতে হবে। তো একটু সব দিকে একটু ভালো করে এরকমভাবে ব্রাশ করে দেব, তাহলে ওটা হয়ে যাওয়ার পরে কিন্তু সুন্দরভাবে উঠে আসবে। তো দেখুন বন্ধুরা, আমি কিন্তু ওটা সুন্দরভাবে সব দিকে ভালো করে লাগিয়ে নিয়েছি। তো এখন ওটাকে আমি সাইডে রেখে দেব। আর এখানে নিয়েছি একটা প্যান, আমি এখানে দিয়ে দেব দুধ। আমি প্রথমে অল্প দুধ দিয়ে দেব, সবটা কিন্তু একসাথে আমি দেব না। এখন দিয়ে দেব হাফ কাপ চিনি, এখন দিয়ে দেব হাফ কাপ কর্নফ্লাওয়ার। তো হাফ কাপের থেকেও সামান্য একটু বেশি আছে। তো এখন এগুলোকে ভালো করে মিশিয়ে নেব। তো বন্ধুরা মনে রাখতে হবে, দুধটা কিন্তু গরম অবস্থায় কিন্তু চিনি আর এই কর্নফ্লাওয়ার দিবেন না। দুধটা কিন্তু নর্মাল টেম্পারেচারে যখন থাকবে তখনই কিন্তু ওটাকে ভালো করে কর্নফ্লাওয়ার আর চিনিটাকে দিয়ে একটু ভালো করে মিশিয়ে নেবেন, তাহলে কিন্তু ওটা সুন্দরভাবে মিশে যাবে। আর যদি দুধটা গরম অবস্থায় দিতে যান তাহলে কিন্তু ওটা দলা পাকিয়ে যাবে, একদম গুটলিয়া এসে যাবে, খেতে কিন্তু ভালো লাগবে না। তো দেখুন বন্ধুরা, আমি কিন্তু সুন্দরভাবে মিশিয়ে নিয়েছি। আর যে চিনিটা আছে, চিনিটা কিন্তু এখন না গললেও হবে, ওটা কিন্তু যখন আমি গ্যাসের চুলাটা অন করব তখন কিন্তু চিনিটা সুন্দরভাবে গলে যাবে। এখন ওটাকে আমি গ্যাসে বসিয়ে দেব। তো বসিয়ে দিয়েছি, এখন গ্যাসটাকে অন করে দেব। এখন যে বাকি দুধটা আছে ওটাকে পুরোটা দিয়ে দিলাম। তো বন্ধুরা এখন আমি আরও এক কাপ দুধ দিয়ে দিলাম। এখন এটাকে ভালো করে মিশিয়ে নেব। তো ওটা কিন্তু অনবরত নাড়তে থাকতে হবে। তো প্রথমে কিন্তু গ্যাসের চুলাটা কিন্তু হাইতে রেখেছি, তারপরে কিন্তু দুধটা গরম হয়ে যাওয়ার পরে কিন্তু ওটা একদম লোতে রেখে দেব, দিয়ে অনবরত ওটাকে নাড়তে হবে। এখন দিয়ে দিলাম এক চামচ ঘি। ঘিটা দিয়ে ওটাকে ভালো করে মিশিয়ে নেব। ঘিটা দিলে কিন্তু ফ্লেভারটা সুন্দর আসবে আর ওটা কিন্তু লেগে যাবে না। তো একটু ভালো করে এরকমভাবে অনবরত নাড়তে থাকতে হবে। তো ওটা কিন্তু ঘন হয়ে এসছে বন্ধুরা। তো এরকমভাবে কিন্তু নাড়া কিন্তু বন্ধ করা যাবে না। তো দেখুন ওটা কিন্তু প্রায় ঘন হয়ে গেছে। এখন আরও এক চামচ ঘি দিয়ে দিলাম। তো আপনারা কিন্তু বন্ধুরা চিজ থাকলে ঘরে চিজও কিন্তু দিতে পারেন, তাহলে কিন্তু ওটা আরও সুস্বাদু হবে। তো এরকমভাবে ওটাকে অনবরত নাড়তে থাকবো, নাড়তে নাড়তে কিন্তু ওটাকে ভালো করে শুকিয়ে নিতে হবে।
তো দেখুন বন্ধুরা, এরকমভাবে অনবরত নাড়তে থাকতে হবে। আর দেখুন কত সুন্দর একটা কালারও চলে এসছে। আর যখন ওটা হয়ে যাবে দেখবেন প্যান থেকে একদম ছেড়ে ছেড়ে আসবে। এখন দিয়ে দিলাম সামান্য একটু এলাচ গুঁড়ো, দিয়ে আরও একবার ভালো করে মিশিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, ওটা কিন্তু প্রায় হয়ে গেছে। তো এরকমভাবে আরও দু মিনিটের মতো এরকমভাবে ওটাকে ভালো করে নাড়াচাড়া করে এরকমভাবে একটু শুকিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, ওটা কিন্তু হয়ে গেছে। আর এই রেসিপিটা কিন্তু বাচ্চাদের খুবই পছন্দের একটি রেসিপি। তো এরকমভাবে বানিয়ে দিলে কিন্তু ওরা খুবই সুন্দর আনন্দের সাথে খেয়ে নেবে। দেখুন ওটাকে আমি নামিয়ে নেব। শুধু বাচ্চা কেন বন্ধুরা, বড়রাও কিন্তু খুব পছন্দ করবে। ছোটো থেকে বড় সবারই কিন্তু খুব পছন্দ হবে। তো দেখুন ওটাকে আমি নামিয়ে নিয়েছি। এখন নামিয়ে আরও একবার ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন ওটাকে আমি যে কাচের পাত্রটা আছে সেই কাচের পাত্রে আমি নিয়ে নেব। এখন সবটুকু এই পাত্রে রেখে দেব। আর খুব সুন্দর একটা কিন্তু গন্ধও বেরিয়েছে এলাচের গুঁড়ো, আর দিয়ে দিলাম কি ঘি। খুব সুন্দর একটা গন্ধ এসছে, খুবই ভালো লাগছে গন্ধটা বন্ধুরা। তো একবার এভাবে আপনারা বানিয়ে দেখবেন, খেতে কিন্তু অসাধারণ লাগে। তো একটু এরকমভাবে ওটাকে একটু মিশিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, একটু ভালো করে কিন্তু মিশিয়ে নিয়েছি। হাত দিয়ে একটু ঝাঁকিয়ে দেব যাতে নিচের দিকে সুন্দরভাবে বসে যায়। ওটাকে ঠান্ডা করে নেব। ঠান্ডা করে ফ্রিজে আধ ঘন্টা রেখে নিয়ে আসব। তো দেখুন বন্ধুরা, ওটা কিন্তু নর্মাল টেম্পারেচারে আমি রেখে দিয়েছিলাম। তারপরে কিন্তু থার্টি মিনিটসের মতো আমি ফ্রিজে রেখে দিয়েছি। তো আধা ঘন্টা ফ্রিজে রাখার পরে কিন্তু ওটাকে বের করে নিয়ে আসছি। এখন ওটাকে আমি একটা অন্য একটা প্লেটে নিয়ে নেব। তো এরকমভাবে ওটাকে উপর করব, উপর করে ওটাকে এরকম করলেই কিন্তু ওটা সুন্দরভাবে বেরিয়ে আসবে। তো দেখুন বন্ধুরা, কত সুন্দর ওটা বেরিয়ে আসলো। এখন ওটাকে আমি কেটে নেব। এরকমভাবে লম্বা করে কেটে নেব। তো ওটাকে তিন ভাগ করে নেব। তো আমি তিন ভাগ করে নিয়েছি। এখন ওটাকে আমি পিস পিস করে কেটে নেব। তো একটা নিয়ে নেব, নিয়ে ওটাকে এরকমভাবে পিস করে কেটে নেব।
তো দেখুন বন্ধুরা, সুন্দরভাবে কিন্তু কেটে যাচ্ছে আর চাকুটার গায়ে কিন্তু একটু লেগে নেই। খেতে কিন্তু অসাধারণ লাগে এই রেসিপিটা বন্ধুরা। তো দেখুন বন্ধুরা, একটা কিন্তু আমার কাটা হয়ে গেছে। তো একটা হাতে নিয়ে দেখাচ্ছি কত সুন্দর হয়েছে। তো এখন এগুলোকে সাইডে রেখে দেব। এখন বাকিগুলো এরকমভাবে কেটে নেব। তো খুবই সুন্দর একটি রেসিপি। দেখুন বন্ধুরা, কত সুন্দরভাবে কেটে যাচ্ছে আর দেখতেও কত সুন্দর লাগছে। তো এগুলো কাটা হয়ে গেছে, এখন আরও একটা বাকি আছে, ওটাকেও এরকমভাবে কেটে নেব। তো সবগুলো আমার কাটা হয়ে গেছে। তো দেখুন বন্ধুরা, সবগুলো কাটা হয়ে গেছে। এখন এগুলোকে আমি নারকেলের যে নারকেল কুড়োতে এগুলোকে আমি একটু কুট করে নেব। তো এখানে নারকেল কুড়ো নিয়েছি, নারকেল তাজা নারকেল একটা কুড়িয়ে নিয়েছি। এখন এই নারকেলে এগুলোকে ভালো করে কুট করে নেব। তো দেখুন বন্ধুরা, কত সুন্দর লাগছে দেখতে আর খেতেও কিন্তু খুবই ভালো লাগে। তো এখন একটা প্লেটে এরকমভাবে রেখে দেব। তো এরকমভাবে আমি এক এক করে সবগুলোতে লাগিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, এরকমভাবে কিন্তু আমার সবগুলো এরকমভাবে লাগিয়ে নেব আর সবগুলো কিন্তু আমার লাগানো হয়ে গেছে। আর দেখুন দেখতে কত সুন্দর লাগছে আর খেতেও কিন্তু অসাধারণ লাগে। তো দুধ দিয়ে কত সুন্দর একটি ঘরে থাকা উপকরণ দিয়ে কিন্তু এই রেসিপিটা হয়ে গেল। তো বন্ধুরা, আজকে আমার এই দুধের বরফিটা ভালো লেগে থাকলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর লাইক করতে কিন্তু বন্ধুরা একদম ভুলবেন না। তো বন্ধুরা দেখুন, একটা হাতে নিয়ে আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে। তো দেখুন বন্ধুরা, একদম স্পঞ্জি সফট, খুবই সুন্দর একটি রেসিপি বন্ধুরা। তো এইভাবে একবার বানিয়ে খেলে আপনারা বুঝতে পারবেন কতটা টেস্টি হয়। তো খুবই সুন্দর একটি রেসিপি। তো আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো রেসিপিতে। নমস্কার।